এটা হচ্ছে আপনার নেহা মেহেদি আর কি।
নেহা।
জি, এটা পড়বে আপনার মাত্র 150 টাকা ভাইয়া, টাকা বক্স আর কি, 2 টাকা 2.5 টাকার মতো কেনা পড়ে, খুচরা 5 টাকা 10 টাকা বিক্রি হয়।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর
এটা পড়বে আপনার মাত্র 20 টাকা 50 পয়সা কেনা পড়বে।
মাল্টি কালার একদম।
জি জি জি। তারপরে এটা দেখেন, এটা পড়বে 18 টাকা, 18 টাকা 50 পয়সা কেনা পড়বে।
18 টাকা 50 পয়সা,
জি জি জি, এগুলো কিন্তু দেখেন, এটা পরে আপনার মাত্র 300 টাকা।
300 টাকা
জি জি, 3 টাকা পিস কেনা পরে আপনি মিনিমাম এটা 10 টাকা নিচে এগুলো বিক্রি হয় না ভাই।
বিক্রি হয়। বিক্রিত মাল অবশ্যই ফেরত নেওয়া হয় ইনশাল্লাহ।
জি, এ ফেরত নেওয়ার মূল কারণ হলো ভাই, এটা একটা সুন্নত, এটা আমাদের নবীজির সুন্নত জায়গা, আমি ফেরত রাখি ভাই।
আচ্ছা, অনেকে
আপনার আমাকে মেকআপ দিচ্ছেন না, মেকআপ ভেঙে গেছে গা, পরে আমি বলি ভাই আপনাকে বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার আমরা টাকাটা দিয়ে দিই, যাতে কাস্টমার লস না হয় কমসে কম।
আচ্ছা ভাই, আপনি কি লইছেন ভাই?
নূর ভাই, এটা হলো আপনার না ভাই,
এটা ব্রিফকেস নাকি? আরে ভাই, এটা মেকআপ সাজিয়ে গুজেন নাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মেকআপ ভাই, এই দেখেন মেকআপ বক্স,
আচ্ছা, ও রে ভাই, কি বের হইলো ভাই এটা দেখি জাগান তো ভাই।
মেকআপ বক্স, এই যে এটার মধ্যে সব আছে আপনার, একদম সব আছে, ফাউন্ডেশন, নেল পালিশ।
দেখেন সবচেয়ে সুন্দর একটা জিনিস ভাই, মেকআপের ভিতরে সবচেয়ে বড় এটাই নাকি আপনার এখানে?
জি, এটা সবচেয়ে বড়। জি জি,
ইয়াসিন ভাই, এই মালটা যদি অন্য দোকানে কিনতে চাও, অন্য জায়গায়
মিনিমাম 130 টাকা থেকে 25 টাকা, 25 টাকা 30 টাকা নিবে।
এরকম কিনতে হবে।
জি জি, এমন নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের মালগুলো যদি জমা হয় তাহলে আমাকে বললে আমি টাকাটা রিটার্ন নিবো, সমস্যা নেই, ঠিক আছে।
ওয়াও। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। নূর ভাই আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ইয়াসিন ভাইয়ের দোকানে আসলে আমার খুবই ভালো লাগে। আমার দর্শক ভাইরা আসলে যারা কসমেটিক জুয়েলারি ব্যবসা করতে চায়, আমার মনে হয় ইয়াসিন ভাইয়ের কাছে আসলে সব পাবে ইনশাল্লাহ, নাকি?
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ পাবে।
এক ছাদের নিচে আসলে সব পাবে ইনশাল্লাহ।
জি জি জি, কসমেটিক ইমিটেশন দুটোটাই পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, যারা আসতে চায় একটু দর্শকদেরকে বলবেন কিভাবে আসবে।
জি, আমাদের ঠিকানা হলো চকবাজার মদিনা আশিক টাওয়ারের দক্ষিণ পাশে খাজা সুপার মার্কেট দোতলায় মেসার্স ইয়াসিন স্টোর, অথবা আশিক টাওয়ার সামনে এসে আমাকে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো। আশিক টাওয়ার সবাই চেনে আর কি, ওখানে এসে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো, লোক পাঠাই ইনশাল্লাহ।
আচ্ছা, দ্বিগুণ এবং তিন গুণ লাভের ব্যবসা আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
জি ইনশাল্লাহ। এই যে প্রথমে রিং দিয়ে শুরু করি, যে দেখেন যে এই রিংগুলো আছে ভাই, আপনার 60 টাকা বক্স আর কি, 2 টাকা 2.5 টাকার মতো কেনা পড়ে, খুচরা 5 টাকা 10 টাকা বিক্রি হয়।
আচ্ছা, 5 টাকা 10 টাকা বিক্রি হবে।
জি, এই যে এগুলোর ভিতরে ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে।
এই যে কালার ডিজাইন আছে,
জি জি, তারপরে যে এগুলো আছে, এখানে আছে আপনার 300 পিস আছে, 300 পিসের দাম পড়ে মাত্র আপনার 480, 450 টাকা পড়ে আর কি।
450 টাকা,
জি জি, তাহলে পিস 1 টাকা সামথিং কেনা পড়ে।
1 টাকা সামথিং কেনা, বিক্রি হবে কত?
জি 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 জি, 1 টাকা সামথিং কেনা আপনার 5 টাকা 10 টাকা বিক্রি করা যাবে আর কি, জোড়া 10 টাকা বিক্রি করা যাবে।
5 টাকা 10 টাকা বিক্রি। আচ্ছা,
দেখেন এটা পরে আপনার মাত্র 300 টাকা।
300 টাকা
জি জি, 3 টাকা পিস কেনা পরে আপনি মিনিমাম এটা 10 টাকা নিচে এগুলো বিক্রি হয় না ভাই।
বিক্রি হয় না, এবং মানে দাস্তি লং লাস্টিং যাবে আর কি।
মালগুলো অনেক ভালো, আপনি এগুলো জি জি লং লাস্টিং এবং প্লাস এগুলো আপনি জং ধরেন আর কি, ভালো ভালো মাল এগুলো মার্কেটে 320 টাকা মিনিমাম বিক্রি হয়, আমাদের কাছে 300 টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা।
জি জি জি, যতটুকু পরিমাণ ইনশাল্লাহ ছাড় দিব, অবশ্যই ছাড়, জি সম্ভব।
প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ 10 টাকা 20 টাকা 30 টাকা ছাড় আছে, যতটুকু সম্ভব। ওকে,
যে এটা দেখেন, এগুলো কিন্তু রাতের বেলা জ্বলে, সবাই চেনে যে ছেলেরা কিনে আর কি।
রাতে জলে এগুলো।
জি জি, এগুলো রাতে জ্বলে, এটা পড়বে আপনার মাত্র 60 টাকা কেনা পড়বে।
আচ্ছা, 60 টাকা কেনা পড়বে।
জি, 60 টাকা কেনা পড়বে, এগুলো একদম 20 টাকা বিক্রি হয়।
আচ্ছা
এগুলোর ভিতরে আবার কালার আছে, ডিজাইন আছে, যে দেখেন এগুলো সাইজ আছে, আমি সাইজ হিসেবে দিতে পারবো। প্লাস এখানে 100 পিস তো আমার কাস্টমার যদি বলে যে আমাকে 20 পিস 50 পিস মিলিয়ে দেন, আমরা দিব।
আচ্ছা ভাই, 2 ডজন দেন, তাও দিবেন?
জি জি, কেউ যদি মনে করেন 20,000 টাকা নিয়ে আসলো, 50,000 টাকা নিয়ে আসলো, অথবা 10,000 টাকা নিয়ে আসলো, বলে যে আমার বাজেট তো ভাই এতটুকু, আমাকে এতটুকু মিলে দেন, আমরা তাকে চেষ্টা করবো সব আইটেম মিলে দেওয়ার জন্য, যাতে উনি সুন্দর করে ব্যবসাটা শুরু করতে পারে।
মানে টোটাল একটা সেট দিয়ে দিবেন যাতে মালগুলো থেকে না যায়।
জি, সেট আপ দিয়ে দিব। জি জি, থেকে না যায়।
মাশাআল্লাহ, ওকে।
জি, এই যে তারপরে যে এটা আছে, তারপরে যে এগুলো আছে, এটা পড়বে আপনার 60 টাকা কেনা পড়বে।
60 টাকা কেনা পড়বে
জি জি, তারপরে যে এটা আছে, এই যে এটা দেখেন, এই যে এটা কিন্তু আরেকটা কালার, ঠিক আছে, এটাও 60 টাকা কেনা পড়বে।
ব্ল্যাকের মধ্যে।
জি জি জি, আবার এই যে এটা আছে, এগুলো হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা 3 টাকা কেনা পড়বে।
আচ্ছা, 3 টাকা কেনা পড়বে। এটা চাইলে আপনারা 10 টাকা বিক্রি করতে পারবেন, প্লাস 2 পিসও মিলিয়ে বিক্রি করতে পারবেন।
জি জি জি, এটা কেনা পড়বে আপনার 11 টাকা কেনা পড়বে আর কি, 130 টাকা ডজন কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, 130 টাকা ডজন
জি জি, আবার এই যে এই কোনো মাল যদি নষ্ট হয়ে যায়, নষ্ট বের হয়, আমাকে ফোন দিলে আমি টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
রিফান্ড করে দিবেন।
জি, অবশ্যই করে দেবো, যে সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আমাকে অনেক সময় আমার কাস্টমার বলে, ভাই আপনি আমাকে মেকআপ দিচ্ছেন, মেকআপ ভেঙে গেছে গা, পরে আমি বলি ভাই আপনাকে বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার আমরা টাকাটা দিয়ে দিই, যাতে কাস্টমার লস না হয়, কমসে কম আমার লস হবে না ইনশাল্লাহ ভাই, আল্লাহ যে আমার বরকত দিব, আর কাস্টমার খুশি থাকলে আমার বরকত দেবে ইনশাল্লাহ, আমি এটা বিশ্বাস করি।
আচ্ছা ভাই, আপনার লস হয় না ভাই, এই কাস্টমারের খুশির জন্য নাকি? মাশাআল্লাহ, খুবই ভালো।
জি
আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে চান ইনশাআল্লাহ, চলে আসেন।
জি জি, আমার মোবাইলে এখন আছে। কালকে আমাকে এক কাস্টমার বলছে, ভাই আমার ওই যে একটা মেকআপ দিছিলাম আর কি, তো পুরোনো সময় ভেঙে যায় আর কি, ভেঙে গেলে আমি বলছি ভাই আপনি আমাকে নাম্বার দেন, আমি সাথে সাথে টাকাটা দিয়ে দিচ্ছি তাকে, আমার লস নেই ভাই, আমার কমসে কম সব হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ,
এগুলোর মধ্যে আবার কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে। যে প্রজা ডিজাইন, এটা পড়তেছে আপনার মাত্র 11 টাকা কেনা পড়ে ভাই।
11 টাকা কেনা পড়তেছে।
জি, 11 টাকা কেনা পড়ে, এই যে এটা 11 টাকা কেনা পড়ে, এই যে এগুলো আছে, এটা 11 টাকা কেনা পড়ে।
ইয়াসিন ভাই, এখানে একসাথে কয়টা প্যাকেট আছে? কয়টা ডজন?
এখানে 6টা আছে ভাইয়া।
6টা আছে।
জি জি
কেউ যদি চায় ইয়াসিন ভাই আমাকে একটা দেন, সম্ভব?
জি জি, দেওয়া যাবে, জি এক বক্স দেওয়া যাবে, অবশ্যই দিব। জি জি, যেরকম যে এরকম এটা এক বক্স, এই যে এটা এক বক্স, এভাবে সব আইটেম মিলাই দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, দেখেন মাত্র 12 পিসও নিতে পারবেন, মিলিয়ে দিতে পারবেন।
জি জি, তারপরে যে দেখেন এই যে এইটা আছে, এটা পড়বে আপনার মাত্র 65 টাকা।
আচ্ছা, এটা কি চিকন সিঙ্গেল নাকি?
জি, ঠিক, এটা সিঙ্গল লাইনে 65 টাকা, মানে 5 টাকা কেনা পড়ে আর কি, 10 টাকা 20 টাকা, 10 টাকা 20 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা দেখেন, এগুলো দেখেন, এগুলো পড়বে আপনার মাত্র 300 টাকা ভাইয়া।
300 টাকা। কত পিস ভাই?
জি, 300 টাকা। এগুলো এখানে আছে আপনার 36 পিস আছে। জি, এটা পড়বে 300 টাকা।
36 পিস। আচ্ছা,
ধরেন এটা পড়বে আপনার 130 টাকা আর কি, এটা পড়বে 11 টাকা।
130 টাকা এক ডজন, 11 টাকা পার পিস পড়তেছে।
জি জি জি, তারপরে যে এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এখানে আপনার 4 পিস আছে, 4 পিস 10 টাকা পিস কেনা পড়ে, এগুলো 20 টাকা 30 টাকা পিস বিক্রি হয়।
4 পিস 10 টাকা।
জি জি, না না, জি জি জি, এই যে এগুলো এক পিস 10 টাকা আর কি, আপনার 4 পিসের দাম 40 টাকা পড়বে আর কি।
কি বলেন ভাই, এত কম? আচ্ছা আচ্ছা, এক পিস 10 টাকা, 4 পিসের দাম 40 টাকা।
জি জি, 40 টাকা পিস, 20 টাকা 30 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, এই যে এগুলো আছে, এগুলো দেখেন খুব সুন্দর আংটি, এগুলো দেখেন এই যে প্রজা ডিজাইনের।
প্রচার ডিজাইন, ওয়াও খুব সুন্দর,
জি, এটা পড়বে আপনার মাত্র 20 টাকা 50 পয়সা কেনা পড়বে।
মাল্টি কালার একদম।
জি জি জি, তারপরে যে এটা দেখেন, এটা পড়বে 18 টাকা, 18 টাকা 50 পয়সা কেনা পড়বে।
18 টাকা 50 পয়সা।
জি জি জি, দেখেন এগুলো কিন্তু সাইজ আছে, ঠিক আছে।
ভাই এখানে তো পুরো, এখানে কত পিস আছে?
এখানে আছে আপনার 100 পিস আছে।
কেউ যদি চায় ভাই 12 পিস নিব, 2 ডজন নিব, সম্ভব তো দিতে পারবেন?
জি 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 জি, 12 পিস 24 পিস মিলিয়ে দিতে পারবো। আবার যদি বিক্রি হয় আমাদেরকে ফোন দিবে, আমাদেরকে মাত্র 200 টাকা দিলে আমরা মালটা ছেড়ে দিব।
আচ্ছা,
প্লাস 20,000 টাকা বলেন, 50,000 টাকা বলেন, 10,000 টাকা বলেন, আমরা হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
হোম ডেলিভারি দেওয়া সম্ভব?
জি জি, এত বড় মাল আমরা প্রথম হোম ডেলিভারি দিচ্ছি আর কি, 20,000 টাকা মাল আমরা হোম ডেলিভারি।
কি বলেন ভাই, 20,000 টাকার মাল হোম ডেলিভারি?
জি জি, হোম ডেলিভারি, আমাদের ডেলিভারি ম্যান থাকবে, আমাদের মালগুলো দেখে টাকা দিতে পারবে।
মাশাআল্লাহ। ভাই 200 টাকা, এটা কি বললেন, সম্ভব 200 টাকায়?
জি, সম্ভব সম্ভব। প্লাস আপনি মনে করেন এই যে নর্মাল যে কন্ডিশন গুলো, ওগুলো কিন্তু মাল দেখতে দেয় না, কিন্তু আপনি আমাদের মালগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা,
জি নূর ভাই, আমাদের মাল,
দেখে নিতে পারবেন। অনেক সময় অর্ডার করলে যে ভাই আমার মাল দেখতে পারবেন না, মাল রিসিভ করেন আগে,
হ্যাঁ হ্যাঁ, এরকমটা বলে আর কি, এরকমটা কন্ডিশনে বলে, কিন্তু আমাদের মালগুলো আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
দেখে নিতে হবে, দেখে নেওয়ার সুযোগ দিচ্ছেন আপনি, একমাত্র ইয়াসিন ভাই দিচ্ছে।
জি, সুযোগ দিচ্ছি, আমরা দিচ্ছি। জি জি, আমি দিচ্ছি ভাই, আমার কোনো দুঃখ না, আমার কাস্টমার দেখে নেই, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, দেখে নেন, কোনো যাতে সন্দেহ না থাকে, কোনো ভয় না থাকে, ব্যবসা করেন সাহস করে নিঃসন্দেহে।
জি হ্যাঁ, ভয় না থাকে, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, বিশ্বাস রেখে ব্যবসা করেন।
জি জি, এরপরে যে দেখেন, তারপরে যে এগুলো আছে, এগুলো দেখেন, জি লকেট, এটা পড়তেছে আপনার মাত্র 40 টাকা পড়ে ভাই।
কি লকেট? আচ্ছা,
এটা কিন্তু এই যে দেখেন মালটা কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু আপনার এডি পাথরের মাল, প্লাস একটা ধুলো আছে।
40 টাকা পড়ে। আচ্ছা
এই যে দেখেন খুব সুন্দর মাল, দেখছেন এই চেনটা অনেক বড় চেন কিন্তু, এই অনেক বড় চেন, প্লাস এই যে দেখেন দেখতে অনেক সুন্দর, হ্যাঁ প্লাস এই যে দুল আছে, হ্যাঁ দুলো আছে।
আচ্ছা, অনেক বড় চেইন দেখেন, এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখেন, অর্থাৎ কানের দুইটা দুলো আছে। আচ্ছা
তারপরে যে দেখেন এই চেনগুলো দেখেন, এই যে এটা পরে আপনার মাত্র 3 টাকা পিস কেনা পড়ে।
ভাই, চেনের আইটেম তো সবই আছে নাকি?
জি জি চেনের আইটেমগুলো সব আছে।
কত করে দিচ্ছেন এই চেইন?
জি এটা পরে মাত্র আপনার 3 টাকা পিস কেনা পড়ে।
মাত্র 3 টাকা কিনবে
জি মিনিমাম 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে চেন আর কি।
এইটা।
জি এটা পড়বে, জি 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 এটা পরে আপনার 6 টাকা কেনা পড়ে আর কি।
আর কে, এটা কিন্তু অনেক আগ থেকে চলতে আছে, এখনো চলে ভাই।
জি 6 টাকা কেনা পড়ে, এগুলো 20 টাকা বিক্রি হয়, এগুলো সবাই চেনে।
মাত্র 6 টাকা ভাই, 6 12 কত? 72, 72 কেনা।
72 টাকা, হ্যাঁ 70 টাকা কেনা পড়ে, আরো কম, 70 টাকা কেনা পড়ে।
আচ্ছা,
এটা থেকে আটটা কম দামি আছে, ওটা পড়বে আপনার মাত্র 60 টাকা কেনা পড়বে।
মাত্র 60 টাকা।
জি 60 টাকা কেনা পড়বে। এরপরে নূর ভাই আমি, জি জি নূর ভাই আমি আবার চেন আইটেম আরো দেখাই আপনাকে।
ওকে, 5 12 60 টাকা।
এই যে দেখেন এই যে এগুলো আছে, এটা কিন্তু চায়না সম্পূর্ণ ভাইয়া।
লকেট, চায়না লকেট,
জি জি চায়না লকেট, এটা পড়তেছে আপনার মাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র 50 টাকা।
জি 50 টাকা কালার হবে কিন্তু ডিজাইন হবে, কালার হবে। এই যে দেখেন এই যে ডিজাইন দেখেন, এই যে এটা হচ্ছে কালার, এই যে একটা কালার, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন ভিন্ন, এই যে একটা ডিজাইন, এই যে একটা, হ্যাঁ এক একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন, হ্যাঁ মিলাই নিতে পারেন ভাই।
আচ্ছা, এই যে কালার হবে। আচ্ছা, ডিজাইন ভিন্ন, বাট এক একটা লকেটের এক একটা ডিজাইন থাকবে কিন্তু, মিলায় নিতে পারবেন আপনারা চাইলে।
প্লাস এই যে মনে করেন কাস্টমার
আর যেহেতু 1 বাই 1 পলি করা আছে, আপনি মিলায় মিলায় খুলে খুলে নিতে পারবেন।
হ্যাঁ মিলাই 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 নিতে পারেন, কাস্টমার নিজে হাতে দেখাই দিই। এই যে এটা আছে দেখেন, এটা পড়বে আপনার মাত্র 150 টাকা। এগুলো 12 টাকা কেনা পড়ে, 30 টাকা 20 টাকা মিনিমাম বিক্রি, 30 টাকা বিক্রি। এগুলো কিন্তু কালার যাবে না ভাই।
আর এটা কালার যাবে না ভাই, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, অনেক আগ থেকে চলতেছে
জি কালারগুলো নিয়ে আসবেন, আমি ফেরত দিব ইনশাল্লাহ। জি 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 আমি যে মালের গ্যারান্টি দিব, এই মাল যদি আপনি 3 মাস পরে নিয়ে আসেন ইনশাল্লাহ আমি ফেরত রাখবো ভাইয়া।
ভাই। ফেরত আপনারা কি ফেরত নেন ভাই?
যে অবশ্যই ফেরত নেই, না না না, এই যে আমাদের এখানে স্টিকার লিখে রাখছি ভাই।
খালি মুখে বলেন নাকি বাস্তবে কোনো কিছু আছে? কি আবার এখানে কি লেখে কই?
জি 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 জি
এখানে এখানে বিক্রিত মাল অবশ্যই ফেরত নেওয়া হয় ইনশাল্লাহ।
এ ফেরত নেওয়ার মূল কারণ হলো ভাই এটা একটা সুন্নত, এটা আমাদের নবীদের সুন্নত জায়গা, আমি ফেরত রাখি ভাই,
আচ্ছা, অনেকে দেখা যায় এক্সচেঞ্জ করে দেয়, আর আপনি ডাইরেক্ট ফেরতে নিয়ে নেবেন।
আমি ফেরত নেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
দেখেন
আমার আশা করি ফেরত রাখবে, আমার আল্লাহ ব্যবসা বরকত দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি তারপরে যে এটা দেখেন নূর ভাই, যে এই চেনটা দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু এমআর চেন, এটা 4 ইয়ার কালার গ্যারান্টি। আসলে 4 ইয়ার থাকে না, আপনি মিনিমাম 3 মাস 6 মাস কালার থাকে।
3 মাস 6 মাস কালার থাকে।
আপনার পড়তেছে মাত্র 18 টাকা ভাইয়া।
18 টাকা পড়তেছে।
জি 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 আর আমি যে খুচরা 50 টাকা 40 টাকা 60 টাকা 100 টাকা বিক্রি হবে, 80 টাকা যে যারা বিক্রি করে ভাই।
খুচরা কত বিক্রি হবে এটা? বিক্রি করে
আর আমি আশা করি আমি যে রেটটা বলতেছি ইনশাল্লাহ এর থেকে কমে কোথাও পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তারপর যে এগুলো দেখেন, এগুলো কিন্তু আর কি ভিতরে একটা আছে 1 নাম্বার, একটা আছে 2 নাম্বার ভাই, আমাদের একদম অরিজিনাল 1 নাম্বার কালার।
আচ্ছা, এটা কিন্তু দেখেন স্টিকার থাকবে, ঠিক আছে, এখানে স্টিকার থাকবে,
জি জি স্টিকার থাকবে, স্টিকার থাকবে, প্লাস কালারটা অনেক ভালো, ঠিক আছে, একদম কাঁচা কালার।
কালারটাও ভালো।
জি হ্যাঁ এটা পড়বে আপনার মাত্র 30 টাকা 50 পয়সা।
জি, 30 টাকা 50 পয়সা।
জি জি মার্কেটে, হ্যাঁ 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 মার্কেটে আপনার হোলসেলে প্রায় 32 টাকা 33 টাকা উপরে চলে, ঠিক আছে ভাই।
এটা 80 90 100 বিক্রি হয় কিন্তু মার্কেটে। ওকে,
তারপরে এটা দেখেন, এগুলো বলে হিজাব পিন আর কি, এগুলো পড়বে যে এটা পড়বে মাত্র 110 টাকা।
হিজাব পিন
দেখেন এগুলো ভিতরে এই দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে।
110 টাকা।
তারপরে যে এই একটা ডিজাইন, এই যে তারপরে যে একটা কাস্টমারের কালার দেখে দেখে নিতে পারবে ভাই। কাস্টমার বলে ভাই আমি নতুন অথবা পুরাতন যে হোক, তারা আমরা 6 ডিজাইন 6 ডিজাইন 12 ডিজাইন চাইলে 12 ডিজাইন 12টা দেওয়া সম্ভব, ঠিক আছে। এগুলো ডিজাইন দেওয়া বাচ্চাদের দুল বা এই টিপ দুল বলে আর কি।
আচ্ছা, দুল। আচ্ছা
দেখেন মাল কিন্তু অনেক সুন্দর, প্লাস এইগুলো রং যাবে, এগুলো এক নাম্বারটা, ঠিক আছে।
দেখেন দেখতে কত সুন্দর, দেখেন গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, এই রং যাবে না। তারপরে এই যে দেখেন এখানে যে এগুলো আছে, এগুলো পড়বে আপনার মাত্র 110 টাকা।
আচ্ছা 110 টাকায় ভাই, অনলাইন আইটেম নাকি?
জি, 110 টাকা। আবার জি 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 অনলাইন এগুলো পড়বে আপনার মাত্র 90 টাকা ভাইয়া।
আচ্ছা মাত্র 90 টাকা, দেখেন সেট পুরো।
জি, এগুলো পড়বে 90 টাকা। জি, তারপরে এখানে পায়েল দেখেন, এগুলো কিন্তু চায়না পায়েল।
আচ্ছা
দেখেন আমি মালটা ভালো মতো দেখে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা মাল, পলি খোলা যাচ্ছে না, পলি প্যাক করা।
আচ্ছা, চায়না পায়েল।
দেখেন মালটা কত সুন্দর, এটা অনেক গর্জিয়াস।
আচ্ছা অনেক গর্জিয়াস,
এটা পড়তেছে আপনার মাত্র 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
এগুলো 100 120 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যে এটা আছে, এই দেখেন ভাইয়া, এটা পরে 40 টাকা। যে এটা পরে আপনার 10 টাকা।
40 টাকা, মাত্র 10 টাকা।
জি, মাত্র 10 টাকা।
আচ্ছা 10 টাকা,
যে এটা পরে মাত্র 10 টাকা। যে এই যে এগুলো আছে দেখেন, এগুলো কিন্তু প্রচুর জিনিস, এগুলো পরে মাত্র এগুলো 90 টাকা পিস পড়বে, যে 150 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
মাত্র 90 টাকা পিস পড়বে। আচ্ছা
তারপরে যে এগুলো দেখেন, এগুলো বলে আপনি ফ্যাশন আর কি, এগুলা ব্রেসলাইট।
মানে ব্যাসলাইট, যেটা ব্যাসলাইট, হ্যাঁ
জি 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 ব্রেসলাইট। যে এগুলো পড়তেছে আপনার মাত্র 72 টাকা পড়বে।
72 টাকা পড়বে।
মার্কেটে একদম 75 নিচে পাবেন না ভাইয়া।
আচ্ছা আর আপনি দিচ্ছেন 72-এ।
জি, 72 টাকা ইনশাল্লাহ। জি, এরপরে যে মাল, এই যে মালা দেখেন, এই যে মালা আছে, এগুলো আছে, এগুলো পড়বে আপনার মাত্র 160 টাকা।
160 টাকা, 160 টাকা ডজন।
জি জি, মাত্র 11, হ্যাঁ হ্যাঁ, 11 টাকা সামথিং কেনা পরে এগুলো 20 টাকা বিক্রি হবে ভাইয়া।
ওকে,
জি, তারপরে যে এগুলো আছে দেখেন বেবি, এগুলো আছে, এগুলো 150 টাকা, 150 টাকা পাতা।
150 টাকা পাতা। আচ্ছা
এই যে এগুলো আছে 150 টাকা পাতা, 120 টাকা, এগুলো সব 120 টাকা করে ডিজাইন।
120। কত পিস থাকবে ভাই এখানে? কত সেট থাকে?
এখানে আছে আপনার 10 টাকা পরে আর কি সেট।
10 টাকা পরে এক সেট 10 টাকা।
জি, 10 টাকা পরে।
আচ্ছা
তারপরে এগুলো আছে, এগুলো পরে আপনার মাত্র 60 টাকা পড়বে ভাই, 60 টাকা পাতা পড়বে।
মাত্র 60 টাকা পড়বে, 60 টাকা পাতা পড়বে।
জি, ডিজাইন আছে, ঠিক আছে। জি জি। তারপরে আবার যারা বউ চুরি চায় আর কি, বউ চুরি আমাদের কালেকশন অনেক আছে।
আচ্ছা বউ চুরি, এগুলো কি সব এখানে দেখেন, সব চুরি কিন্তু দেখেন।
জি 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 জি, কালেকশন অনেক আছে।
আচ্ছা অনেক কালেকশন রয়েছে।
জি জি, এই যে বউ চুরি, এই যে দেখেন, এই যে এটা পড়বে আপনার মাত্র 270 টাকা পড়বে, 70 টাকা।
270 টাকা।
আর একটাই বিক্রি করা যায় 270 টাকা খুচরা বাজারে।
কি বলেন ভাই, এ পুরো এক জোড়া 270 টাকা, আর একটাই বিক্রি করা অনেকে 300 বিক্রি করা দেখা যায়।
জি, 270 টাকা। হ্যাঁ, 300 বিক্রি, 100। এই যে এগুলোর ভিতরে ডিজাইন হবে, কালার হবে, যে এগুলো পড়বে আপনার মাত্র 125 টাকা পাতা।
বেবি ক্লিপ
জি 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 নূর ভাই, এরপরে এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে।
125 টাকা পাতা,
দেখেন এই যে টপ কালেকশন, এটা দেখেন, এই যে এটা পড়তে মাত্র 1 টাকা, 1 টাকা সামনে কিনা পড়বে, 1 টাকা।
1 টাকা সামথিং।
জি জি, এগুলো জোড়ায় 10 টাকা বিক্রি করে ভাই।
কত বিক্রি হবে?
যে আমার একটা, যে আমার চাচা বলতেছে আর কি, যে আজকে মানে উনি দেখছে এক দোকানদার এটা 10 টাকা করে পাতা বিক্রি, মানে পিস বিক্রি করতেছে জোড়া।
1 টাকা কিনে 10 বিক্রি। দেখেন অবস্থাটা।
জি, এটা পাতা পড়তেছে আপনার 2.5 টাকা সামনে 50 পয়সা কেনা পড়ে আর কি, পাতা, এক পাতা, এক পাতা 18 জোড়া থাকে, 18 জোড়া থাকে।
আচ্ছা এক পাতা 18 জোড়া
এটার মধ্যে কালার হবে কিন্তু ভাইয়া, এই দেখেন, এই যে এটা একটা কালার, ঠিক আছে।
কালার।
তারপরে যে এটার মধ্যে আবার সাদা কালার আছে, যে দেখেন সাদা কালার, ঠিক আছে।
এই যে এখানে কিন্তু সাদাও রয়েছে, যেভাবে চায় সেভাবে মাল্টি নিলে মাল্টি, সাদা নিলে সাদা দেওয়া যাবে।
কাস্টমার যেভাবে আছে ওইভাবে মিলাই দিতে পারবো। হ্যাঁ, মাল জি সাদা দেওয়া যাবে ভাইয়া। যে আবার এই যে এটা দেখেন, এটা পড়তে আপনার মাত্র 290 টাকা ভাইয়া।
আচ্ছা
জি জি, 290 টাকা কেনা পড়ো, তো আপনার 3 টাকা ইয়া 4 টাকা থেকে কম কেনা পড়ো, অথবা 4 টাকা সামথিং কেনা পড়ো আর কি, ঠিক আছে।
290 টাকা। আচ্ছা এগুলো নিলে পুরো একটা সেট আপ নিতে হবে।
জি, টপের ভিতরে কিন্তু কালেকশন আছে ভাই, আপনি দেখেন যে টপে কিন্তু কালেকশন অনেকগুলো আছে।
এই যে দেখেন, ওয়াও, দেখেন কত কালেকশন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা আছে, এই যে এটা আছে, এই যে এটা আছে, এই যে এটা আছে, এগুলো সব কালেকশন।
এগুলো সব হলো টপের কালেকশন।
জি জি, টপ কালেকশন। এই যে আবার দামি টপ কালেকশন আছে, এই যে দেখেন, এটা পড়তেছে 115 টাকা ভাইয়া।
আচ্ছা
জি নূর ভাই, এটা 115 টাকা পড়তেছে।
115 টাকা
আপনি মনে করেন এখানে এক জোড়া 115 টাকা 20 টাকা বিক্রি করা সম্ভব।
এক জোড়াই।
জি জি, আর এখানে আছে কিন্তু 3 জোড়া, এগুলো 3 টপ বলে, এগুলো অনেক ভালো।
আচ্ছা 3 জোড়া আছে একসাথে, তিনটা সেট, মানে সেট।
জি জি, দেখেন এটা 40 টাকা পড়ে, তার মানে আপনার 3 টাকা সামথিং কেনা পড়ে ভাই।
আচ্ছা 3 টাকা সামথিং কেনা পড়ে, 10 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন ইনশাল্লাহ।
জি, 10 টাকা বিক্রি হয় আছে। জি জি, তারপরে যে এটা আছে, এটা আপনার মাত্র 5 টাকা কেনা পড়ে।
5 টাকা কেনা, 5 টাকা কেনা পড়ে,
জি, 5 টাকা কেনা করে, এটা মনে করেন আপনার 10 টাকা 20 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
10 টাকা 20 টাকা বিক্রি হবে।
এভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, কোনটা রেখে ভাই কোনটা দেখাবে দেখেন।
জি, কোনটা দেখাবো এরপর আমার কাছে ভাই এটা কসমেটিক আইটেম ভাই, জি কসমেটিক আইটেম।
আর এই সেটআপটা কি ভাই? এটা কি সব কসমেটিক্স? মানে কসমেটিকের পুরো এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত সব কসমেটিক্স আইটেম।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে যে কসমেটিক ভিতরে যে এটা দেখেন, এই যে এগুলো আছে মেকআপ ব্রাশ আর কি, এটা 70 টাকা।
মেকআপ ব্রাশ 70 টাকা,
জি জি। তারপরে যে এগুলো আছে দেখেন এখানে, এই যে এগুলো দেওয়া যাবে দেখেন, এটা পড়বে আপনার মাত্র 150 টাকা ভাইয়া।
এটা 150, এত বড় একটা দেখেন 150 টাকা।
জি জি নূর ভাই 150 টাকা। জি 150 টাকা। তারপরে যে লিপ গ্লোস দেখেন, এই যে এই লিপ গ্লোস গুলো আছে দেখেন, এগুলো কালার দেওয়া যাবে কিন্তু, এটা পড়বে আপনার মাত্র 40 টাকা।
আচ্ছা,
40 টাকা।
40 টাকা করে।
জি, লিপ গ্লোসের কালেকশন আছে যে, জি জি জি, এটা পড়বে 28 টাকা, এটা পড়বে 40 টাকা।
আচ্ছা, লিপ গ্লোস, এটা কি সব লিপ গ্লোস ভাই?
এই যে লিপ গ্লোস আরো আছে, ঠিক আছে, লিপ গ্লোস দেওয়া যাবে।
আচ্ছা
এরপর আইলাইনার আছে, মাস্কারা আছে।
আচ্ছা,
তারপরে যে এগুলো পরে ব্লান্ডার পাপ।
হ্যাঁ, ব্লেন্ডার বাপ মানে মেকআপের জন্য
জি জি জি, এটা 220 টাকা হচ্ছে আপনার মনে করেন ইয়া ডজন আর কি, 220 টাকা।
এগুলো ডজন 220 টাকা।
এই যে দেখেন, আমি এই যে দেখেন 220 টাকা ডজন, আপনার 18 টাকা সামথিং কেনা পড়ে আর কি।
আচ্ছা, 18 টাকা সামথিং কেনা পড়ে
জি, কেনা পড়ে। এগুলো খুচরা বাজারে 30 টাকা 40 টাকা বিক্রি হবে ভাইয়া। একদম সম্পূর্ণ আনকমন একটা লিপ গ্লোস দেখছেন।
গ্লোস। ওরে ভাই, এটা কি ভাই? এই প্রথম আপনি নিয়ে আসছেন নাকি ইয়াসিন ভাই?
এটা জি জি, এই যে আমরা প্রথমে এটা আপনার কোথাও পাবেন না।
তো আনকমন একটা কালেকশন, কি বের হয় দেখি।
এই যে আনকমন মানে সম্পূর্ণ আনকমন একটা কালেকশন দেখছেন লিপ গ্লোস।
ওয়াও, দেখেন মানে ডিজাইনটা করছে কি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পড়তেছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা। এই যে দেখেন এখানে কিভাবে থাকবে দেখেন, এভাবে মাত্র 25 টাকা করে কেনা পড়বে,
হ্যাঁ জি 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 জি, এটা পড়তেছে আপনার মাত্র 240 টাকা।
240 টাকা।
জি জি, এটা পরে 20 টাকা। দেখেন এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন হবে, জি ডিজাইন হবে।
আচ্ছা, 20 টাকা পরে। আচ্ছা আচ্ছা, এটা পড়তেছে মাত্র 120 টাকা করে, 10 টাকা করে পার পিস।
তারপরে যে এটা 10 টাকা পড়তেছে, যে 10 টাকা করে প্রাইস পড়তেছে। তারপরে যে সাদা কাজল আছে নূর ভাই, এটা পড়তেছে আপনার মাত্র 60 টাকা।
আচ্ছা, 60 টাকা, 5 টাকা পড়তেছে।
জি জি, 5 টাকা পড়তেছে। জি জি, 5 টাকা পড়তেছে। এরপর এই যে এগুলো দেখেন, এই যে এগুলো বুটি গিলি বলে।
ওরে ভাই, এটা তো সেই আদিকাল থেকে চলে আসতেছে।
জি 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 জি, এটা 210 টাকা পড়বে আপনার মাত্র কত 3 টাকা সামথিং কেনা পড়ে, 10 টাকা বিক্রি হয়ে এগুলো পাতা। তারপরে যে এখন সব আনকমন, যে আনকমন কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা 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 হচ্ছে লিপ গ্লোস, এটা এটা পড়তেছে 40 টাকা পিস।
এটা আবার কি? ওয়াও ভাই, এটা কি বেবিদের জন্য না বড়দের জন্যই?
এটা কিন্তু অনলাইন কালেকশন বড়দের জন্য। এটা মনে করেন হ্যাঁ ব্যাগের ভিতরে রাখতে পারবে, এটা অনেক ভালো একটা মাল।
দেখতে তো সুন্দর ভাই অনেক, মানে কিউট একটা জিনিস।
জি, কিউট একটা মাল, প্লাস এই মাল অনেক ভালো, এটা সব মানে সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে। এটা পড়বে মাত্র 40 টাকা।
আর ব্যাগে করে নিয়ে যাবেন আর সাজুগুজু করবেন, সমস্যা নেই।
জি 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 জি, আছে আছে।
আর গ্লাসও তো আছে নাকি? ওকে, সব দেখাবো আস্তে আস্তে।
জি জি জি। তারপরে যে এগুলো দেখেন, এই যে এই কালেকশন এটা দেখেন, এটা পড়তেছে মাত্র 150 টাকা।
এইটা আবার কি ভাই?
এটা হচ্ছে আপনার মানে হাইলাইটার আর কি, মুখে লাগে আর কি।
ও রে, চারটা কালার নাকি?
জি স্যার, এটা চোখের মধ্যে লাগায়। এই যে এগুলোর মধ্যে কিন্তু কালেকশন আছে।
আচ্ছা, চোখের মধ্যে লাগায়,
এবার এটা দেখেন, এগুলো সব আনকমন।
আনকমন জিনিস দেখেন,
এই যে এটা আছে দেখেন, এটা পড়তেছে 120 টাকা।
120 টাকা।
জি জি। তারপরে যে এগুলো পড়তেছে আপনি মনে করেন 95 টাকা।
আচ্ছা, 95 টাকা। কি ভাই, এগুলো সব লিপস্টিক ভাই?
এই লিপস্টিক ভাই, লিপস্টিক, জি লিপস্টিক অনেক কালেকশন আছে ভাই।
লিপস্টিকের জন্য অন্য কোথাও তো যেতে হবে না ইনশাল্লাহ।
না না না, লিপস্টিক গুলো পড়তেছে মাত্র 40 টাকা পড়বে।
ডিজাইনগুলো দেখেন, 40 টাকা করে পড়বে এগুলো যা আছে।
জি জি, এই যে এটা আছে, এগুলো পড়বে আপনার মাত্র 55 টাকা।
আচ্ছা, এইচডি।
জি জি।
আচ্ছা,
এরপর নূর ভাই, এই যে দেখেন হেয়ার ব্যান্ডে কিছু কালেকশন দেখেন, দেখেন অসাধারণ।
এইগুলো দেখেন অসংখ্য হেয়ার ব্যান্ড আছে কিন্তু,
হ্যাঁ এখানে এই দেখেন খুব সুন্দর দেখছেন। এই যে এটা পড়তেছে আপনার মাত্র 35 টাকা থেকে কম পড়ে ভাই।
এটা কিন্তু ফ্লেক্সিবল, ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাঙবেন এগুলো, এগুলো 35 টাকা থেকে কম পড়তেছে। দেখেন কালেকশন গুলো দেখেন খুব সুন্দর।
তারপরে যে এটা দেখেন, এই দেখেন, এটাও সম্পূর্ণ নতুন কালেকশন। এগুলো সব আমাদের কাছে নতুন নতুন কালেকশন আছে, কাস্টমাররা চাইলে দেওয়া যাবে। এই যে এটা পড়তেছে মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
জি জি, 35 টাকা পড়বে। জি জি, ডিজাইন দেখেন নুর ভাই, যে এটা কিন্তু ভিন্ন ডিজাইন, ঠিক আছে?
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
এই যে নেল পালিশ দেখেন, যে এটা যে খুব সুন্দর নেল পালিশ, এগুলো কিন্তু আপনার দোকানে যদি মনে করেন 3 মাস 6 মাস রাখেন জমবে না ইনশাল্লাহ।
এটা আবার কি ডিজাইন ভাই? আচ্ছা, এটা কি নেল পালিশ? জমবে না? হাতে
জি, আর জমলে আমাকে ফোন দিবেন, বলি ইয়াসিন ভাই আমার নেল পালিশ তো বিক্রি করছি, 20টা নেল পালিশ রয়ে গেছে, জমে গেছে, আমি টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
ব্যাগ দিয়ে দিবেন ইনশাল্লাহ।
যে এই যে রেকর্ড হচ্ছে না, আর প্রয়োজন আমাকে রেকর্ড দেখাবেন যদি ব্যাক না দিই। জি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিবেন ভাই, ওইটা দিলে আমার লস হবে না ইনশাল্লাহ, লাভ হবে।
আচ্ছা ইনশাল্লাহ, কথা কাজে মিল থাকে কিনা সেটা দেখেন। ওকে
নেল পালিশ আরো কালেকশন আছে ভাই, এই যে এটা দেখেন, এই দেখেন খুব সুন্দর কালেকশন।
দেখেন।
এই যে এটা 28 টাকা কেনা পড়বে ভাই।
আচ্ছা, এটা কি লাভ ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাভ লাভ। এই যে মালটা খুলে দেখে, মালটা খুলে দেখলে কাস্টমাররা বুঝবে মালটা কত সুন্দর।
লাভ ডিজাইন। আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন, দেখছেন, এটা পড়বে আপনার মাত্র 28 টাকা। এগুলো কিন্তু চায়না নেল পালিশ ভাইয়া, চায়না China China nail polish.
28 টাকা পার পিস। হ্যাঁ, চায়না না?
আমি দেশিগুলো বিক্রি করি না কি জন্য, দেশিগুলো জমা যায় ভাই, দেশিগুলো কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে না, জমা যায়,
Original China. আচ্ছা, জমে যায়, জিনিসটা বিক্রি হয় না, লাস্টে ফেলে দিতে হয়।
ফেলে দিতে হয়, কাস্টমারের লস।
আর এটা কিন্তু জমবে না।
জি জি, কাস্টমার আমাদের লস নেই, আমরা ফেরত রাখতে পারবো, কিন্তু অনেক সময় কাস্টমার নিয়ে আসে না, যার কারণে কাস্টমার লস হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
নেল পালিশ এই যে দেখেন কালার হবে ভাই, এই যে এই দেখেন, এই যে আরেকটা নেল পালিশ, জি এটাও কালার হবে ভাই।
এই যে এটা দেখেন মাল্টি কালার,
এটা পড়বে 32 টাকা, এগুলো 32 টাকা পড়বে। জি জি, এখানে নেল পালিশ কিন্তু অনেক কালেকশন দেখেন এগুলো।
32 টাকা পড়বে।
জি জি, এই যে জি জি, বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট এগুলো, হ্যাঁ এক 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 ডিজাইনের ভাইয়া।
অনেক কালেকশন, এগুলো সব কিন্তু বাইরের প্রোডাক্ট। আচ্ছা, ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা,
তারপরে যে এগুলো দেখেন, এগুলো কিন্তু অনলাইনে কালেকশন। এই যে এটা পড়বে, জি জি, এটা পড়ছে আপনার 320 টাকা, 320 টাকা বক্স আর কি, 30 টাকার মতো কেনা পড়ে।
অনলাইনে ভাইরাল কালেকশন, 320 টাকা। আচ্ছা,
তারপরে যে মেকআপ দেওয়া যাবে, মেকআপ আছে,
মেকআপ।
জি জি, 115 টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা,
যে আমি তো বললাম নুর ভাই, যে আমাদের মেকআপ যদি কোনো মেকআপ ভেঙে যায় ফেরত নিয়ে আসবে, সমস্যা না, ফেরত নিয়ে আসতে না পারলে টাকা রিটার্ন দিয়ে দেবো।
ভেঙে যায়, মানে ভেঙে গেলেও কি দিবেন? টাকা রিটার্ন দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া, সমস্যা নেই।
এই যে দেখেন,
এরপরে অনেকগুলো কালেকশন আছে ভাই, গার্নিয়ার আছে, লেকমি আছে, পন্ডস আছে, হুদা বিউটি আছে, এগুলো পড়বে আপনার মাত্র 95 টাকা ভাইয়া। এগুলো দেখেন, এগুলো কিন্তু লেকমি আর কি, আইলাইনার আর কি, এটা পড়বে আপনার মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
জি মাত্র 30 টাকা পড়ে।
এটা কিন্তু প্রচুর দামে সেল হয়, কিন্তু একটা খুচরা দোকানে 20 টাকা সেল হয়।
জি এগুলো হ্যাঁ, এগুলো 100 টাকা, 120 টাকা, 60 টাকা, 50 টাকা, যে যার মতো সেল করে।
হ্যাঁ, যে যার মতো জায়গা বেঁধে সেল হয়,
জি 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 জি, আবার আমাদের মালগুলো আমি তো প্রথমেই বললাম, মালগুলো যদি জমে যায় মালগুলো রিটার্ন নিয়ে আসবেন, সমস্যা নেই।
রিটার্ন নিয়ে যান।
জি সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ইয়াসিন ভাই, কোনো ভাই যদি আপনার সাথে বিজনেস করতে চায় একদম নতুন অবস্থায়, কত টাকা হলে শুরু করতে পারবে?
আপনি মনে করেন 20,000, 30,000, 10,000, 5,000, যে যার সামর্থ্য অনুযায়ী আসলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তার মালটা সেট আপ করে দেবো।
নিয়ে আসেন, সেট আপ করে দিবেন, রানিং আইটেম দিবেন ইনশাল্লাহ।
জি জি, রানিং আইটেম গুলো সবগুলো মিলে দেবো, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো আর কি, বাকিটা আল্লাহ বাকির হাতে। আমরা তো চেষ্টা করি, আমরা দোয়া করি, আমার একটা কাস্টমার ভালোগুলো তো আমার থেকেও ভালো লাগে।
ইচ্ছা, ওকে, সেটাই।
জি আলহামদুলিল্লাহ, আবার আসলে হ্যাঁ, আমার থেকে যদি চলে তাহলে আমারই লাভ, আমার থেকে আবার আসবে, আবার নিবে, তো এটা আমার জন্য ভালো না।
আর সে পরবর্তীতে বিক্রি করে আবার আসলো, আবার মাল নিবে। রাইট রাইট, ওকে। এটা কি মেহেদি ভাই?
এই যে এটা হচ্ছে আপনার নেহা মেহেদি আর কি।
নেহা,
জি এটা পড়বে আপনার মাত্র 150 টাকা ভাইয়া।
150।
জি 150 টাকা। এমনি মেহেদি কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমাদেরকে চাইলে দেওয়া যাবে। এই যে দেখেন এখানে আছে কাবেরি আছে, তারপরে যে নেহা আছে, আরো বিভিন্ন ডিজাইনের ই আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কিন্তু আছে, আপনারা রেটগুলো জেনে নেবেন, সব রেট তো আসলে দেয়া যায় না।
জি জি,
এখানে কিন্তু অসংখ্য ফাউন্ডেশন আছে নাকি?
ফাউন্ডেশন আছে, দেখেন ফাউন্ডেশন গুলো অনেক ভালো, দেখছেন।
আচ্ছা, ওরে ভাই দেখেন কত গর্জিয়াস দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, জি জি, এটা পড়বে আপনার মাত্র 122 টাকা। জি, 122 টাকা।
122 টাকা কেনা পড়বে ভাই।
মালগুলো অনেক ভালো,
অন্য ইয়াসিন ভাই, এই মালটা যদি অন্য দোকানে কিনতে যাও, অন্য জায়গায়
মিনিমাম 130 টাকা থেকে 25 টাকা, 25 টাকা 30 টাকা নিবে।
এরকম কিনতে হবে।
জি জি, এমন নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের মালগুলো যদি জমা হয় তাহলে আমাকে বললে আমি টাকাটা রিটার্ন নিবো, সমস্যা নেই, ঠিক আছে। কোনো মাল যদি যা দিয়ে বাইর করা যে নিল উনি দেখলো যে নষ্ট হয় অথবা দোকান থেকে নষ্ট হয়ে গেল, আমাকে বললে আমি স্যাক্রিফাইস করে সুবিধা করে দেবো।
ওয়াও, দেখেন স্যাক্রিফাইস করে দিবেন। আচ্ছা, সেই সুযোগ কিন্তু এখানে আছে।
জি জি ইনশাল্লাহ।
মেকআপটা দেখ, ওকে খোলেন, আপনি খোলেন। আরে ভাই, এটা কি লইছেন ভাই?
নূর ভাই, এটা হলো আপনার নানা ভাই
এটা ব্রিফকেস নাকি? আরে ভাই, এটা মেকআপ সাজিয়ে গুজেন নাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মেকআপ ভাই, এই দেখেন মেকআপ বক্স,
আচ্ছা, ও রে ভাই, কি বের হইলো ভাই এটা দেখি জাগান তো ভাই।
জি মেকআপ বক্স, এই যে এটার মধ্যে সব আছে আপনার, একদম সব আছে, ফাউন্ডেশন, নেল পালিশ।
দেখেন সবচেয়ে সুন্দর একটা জিনিস ভাই, মেকআপের ভিতরে সবচেয়ে বড় এটাই নাকি আপনার এখানে?
জি, এটা সবচেয়ে বড়। জি জি, মেকআপ 100 থেকে নিয়ে আপনার 1700 পর্যন্ত আছে।
1700 পর্যন্ত আছে।
জি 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 আছে।
এটার দাম কি 1700 টাকা?
জি, এটা 1700 টাকা।
ভাই এত সুন্দর দেখেন, সবগুলো আইটেম কিন্তু এটার মধ্যে খুবই আছে।
জি পাবেন।
এবং লাগান ভাই, এই যে দেখেন খুবই সুন্দর দেখেন।
জি
ওকে বলেন,
হ্যাঁ নূর ভাই, যারা মনে করেন ঢাকাতে আসতে পারে না, মাত্র আমরা 200 টাকার মাধ্যমে সুবিধা দিচ্ছি, আপনার ঘরে বসে মালগুলো পাবেন ইনশাল্লাহ।
মানে এই গরমে 200 টাকায় সুযোগটা দিচ্ছেন যাতে কাস্টমার বা দর্শকরা আছে লুফে নিতে পারে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
মাত্র 200 টাকায় ডেলিভারি 64 জেলায়, তাও আবার হোম ডেলিভারি।
জি, হোম ডেলিভারি।
আচ্ছা।
জি নূর ভাই, তো এই ভাই আমরা দুজন দোয়া করবেন আর ভিউয়ার্স দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।